পরিবারে বড় ছেলে আমি, আমার বাবা হয়েছে শারীরিক প্রতিবন্ধী, এখন সম্পূর্ণ ফ্যামিলিটা আমার চালাইতে হয়। তারপর ছোট ভাইটা বলছে যে এবার গো ঈদের মার্কেট মনে হয় করা হবে না, ওইটা খারাপ লাগছে খুব। ফোন দিচ্ছে, ভাই আমার জন্য কি একটা শার্ট কেনা যাবে না? এখন চিন্তা করতেছি যে ওর জন্য শার্ট কিনবো, আর ওরও তো একটা চয়েস আছে, ওরও তো একটা চাহিদা আছে, তাই না? ওরে তো যেমন তেমন একটা কিনে দিলেও তো আর হবে না, ও তো পাঁচটা মানুষের সাথে চলাফেরা করে। এই হিসাব করে এখন চিন্তা করতেছি, এখন বাড়ি টাকা পাঠাবো নাকি ওরে শার্ট কিনে দেবো, নাকি আমার বোনের কিছু দেবো, নাকি বাপ মার জন্য কিছু দেবো। দেখা যায় এখন যদি মার্কেট করি, আমি স্যালারি পাইছি কত, মানে সতেরো হাজার টাকা পাইছি, স্যালারি কম ছাড়ছে, ঠিক আছে। এখন এখান থেকে পনেরো হাজার টাকা বাড়ি পাঠাই দিছি, বুঝতে পারছেন। এখন আছে আমার দ্বারে দুই হাজার টাকা আছে, ওটা দিয়ে এখন আমার ম্যাচ চালাইতে হবে, এখানে আমার খাইতে হবে। এখন টার্গেট আছে ঈদে একটা ডিউটি করবো, ঈদে ডিউটি করে যদি ওইখান থেকে কিছু টাকা পাই তাহলে বাড়ি কিছু পাঠাবো। আর দেখি বাবা মাকে বলছি যে একটা ছোটো ভাইকে অন্তত যে যাক, ও তো ছোটো মানুষ, ও তো বোঝে না, ও বারো তেরো বছর বয়স, ওর জন্য একটা শার্ট কিনতে বলছি। এছাড়া আর আমার কোনো বাজেট নাই আর কি, বুঝতে পারছেন। কারণ আমার ফ্যামিলি না, নিজের নিজের জন্য কিছুই নেই, নেই নিজের জন্য আসে এই যে কোম্পানির শার্ট, এছাড়া আর কিছুই নাই, ঠিক আছে। বলতে আমার লজ্জা করতেছে, তারপর আমি বলতেছি, আমার মনের কথা বলতেছি, ঠিক আছে। আমারও মন চায় যে আমার ফ্যামিলিটাকে আমি বছরে একবার একটু কিছু কিনে দেই বা কিছু কেনাকাটা করে দেই, ঠিক আছে। কিন্তু আমার ওই যে শখ আছে, কিন্তু।